আসসালামু আলাইকুম। এখন আমি বানাবো খুবই মজার কিন্তু খুব সোজা একটা তুলতুলে নরম রুটি। রুটিটা হচ্ছে অনেকটা নান রুটি টাইপের, মানে একটা হাফ নান রুটি বলতে পারেন, ইস্ট ছাড়াই। এটা তৈরি করা যেমন সহজ, দেখতে তত সুন্দর আর খাইতে দারুণ মজা। তো যারা একটু অন্য ধরনের রুটি খাইতে পছন্দ করেন একবার এটা বানা দেখেন, খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে আধা কাপ টক দই নিছি, তার মধ্যে আধা কাপ পানি দিব। তো আমি যেইটায় দই মাপছিলাম সেটা দিয়েই দিলাম আর এই চামচি। স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ তেল, আমি সয়াবিন তেল দিলাম এখানে। এগুলোকে একটু মিশাই নিই ঘুটা দিয়ে। এখন এর সাথে আমি 2 কাপ ময়দা চেলে মিশাবো, সাথে 1 চা চামচ বেকিং পাউডার, না থাকলে বেকিং সোডাও দিতে পারেন। এখন এটাকে একটু চেলে দিয়ে দিই, এর মধ্যে চেলে দিয়ে একটু ফুলা ফুলা হয় আর কি ময়দাটা। এখন এটাকে ভালো মতো মিশায় নেই। এখন হাত দিয়ে মিলায় নিব এটাকে আমি। একটু বেশি নরম মনে হচ্ছে, আমি আরও আধা কাপ ময়দা মুলাবো এর সাথে। এটা নরম হবে কিন্তু এত নরম না আর কি। এক একটা ময়দা এক এক রকমের, কোনোটা বেশি পানি চুষে কোনোটা কম, সেই জন্য একটু একদম নরম কিন্তু যাতে রুটি টুটি বেলা যায় আর কি। তো ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এটা একদম তুলতুলে নরম, কিন্তু এরকম দেখতে হবে নরমটাতে এরকম হয়, একদম তুলতুলে দেখেন নরম, কিন্তু হাতে যাতে আঠার মতো না লাগে। প্রয়োজন মতো ময়দা কম বেশি দিয়ে নেবেন, এক একটা ময়দা এক এক রকমের পানি চুষে। তো সেই জন্য যাই হোক আমার এখানে 2.5 কাপ ময়দা লাগলো আর কি। এরকম এটাকে আমি এখন একটু 8-10 মিনিট ঢেকে রাখবো, যাতে সব দিকটা সমানভাবে পানিটা ছড়াইতে পারে। তারপর আমি রুটিগুলা বেলবো। 8-10 মিনিট পরে আমি এখানে একটু ময়দা দিয়ে নিছি, এটাকে একটু ময়ান দিয়ে নিব, যাতে ভিতরে সব দিকগুলো সমান হয়, মানে ময়েশ্চারটা সমান হয়। হইল মোটামুটিভাবে। এখন আমি কতগুলা লেচি কেটে নেব এর থেকে, যেই সাইজে আমি রুটি বানাবো আর কি। মোটামুটি 5টা হইলো। এখন এগুলাকে একটু ময়ান দিয়ে গোল করে নেই, তাহলে আমার রুটি বেলতে সুবিধা হবে। সবগুলোকে আমি এরকমভাবে গোল গোল করে নিব। তো আমি এখন এখানে একটু ময়দা দিয়ে এগুলার থেকে একটা লেচি নিয়ে রুটি একটা বেলে ফেলবো। আমার রুটি সাধারণত গোল হয় না, তো না হইলে অসুবিধা নাই, টাইনে টুনে ঠিক করে দিব পরে আর কি।
তো হইলো মোটামুটি গোলের কাছাকাছি কিছু একটা হইলো। পরে ভাজার সময় আমি টেনে টেনে ঠিক করে দিব। মোটামুটি পরোটার মতো মোটা হইলেই হয় এরকম। তো এরকমভাবে আমি সব কয়টা রুটি বেলে নেব। একটু দ্রুত করতে হবে, কারণ এটা কিন্তু ধীরে ধীরে চেপে আসতেছে আর কি, ছোট হয়ে আসতেছে।
আমি একটা ফ্রাই প্যান গরম করে মাঝারি আছে এই রুটিগুলোর দিকে দিয়ে একটু ভেজে নিব। আমি এখন রুটিটাকে উল্টায় দেব। চেপে চেপে দিতে হবে, নাহলে যে জায়গাগুলো ফুলে গেছিলো সেই জায়গাগুলো মাঝখানের জায়গাগুলো কাঁচা রয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেল, ওই দিকটাও হয়ে গেল। মোটামুটি ভালোই একটা ফুলা রুটি হয়। এখন আমি এগুলোকে উঠায় এর মধ্যে একটু বাটার ব্রাশ করে নিব। গরম থাকতে থাকতেই দুই পিঠেই এইভাবে। যাই হোক, তাওয়ার পুড়ে যাচ্ছে, আমি আরেকটা রুটি দিয়ে তারপর আপনাদের বাটার ব্রাশ করার পরে দেখাচ্ছি। এই যে এরকম এরকম সবগুলাকে এরকম করে ভেজে নিব।
তো এই দেখেন হয়ে গেল আমার খুবই সহজে তৈরি মজার রুটি, পরোটা বলতে পারেন। উপরে খালি সামান্য একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, ইচ্ছা করলে ঘিও ব্রাশ করে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে ফ্লেভারটা ভালো আসে। তৈরি করা খুবই সহজ। যাদের রুটি খুব একটা ফুলে না তারা এইভাবে চেষ্টা করে দেখতে পারেন, মোটামুটি ভালোই ফুলে রুটিগুলা। তো আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন হয়। এই রুটিটাই দেখেন, এই যে ভিতরটা কিন্তু মোটামুটি বেশ আলগা নরম থাকে, এই যে দেখতেই পাচ্তেছেন, বেশ ফুলা ফুলা, অনেকটা নান রুটির মতো, কিন্তু নান রুটি না। যে কোনো কিছু সাথে খাইতে অসাধারণ। একবার বানা দেখেন খুব সহজে, একটু বেকিং পাউডার দিয়ে আর টক দই দিয়ে, হ্যাপি জোশের একটা আইটেম। যারা রুটি বানাতে পারেন না তারাও বানাইবেন আর তামা তামা করে খাইয়া ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।